আমাদের এই অসীম মহাবিশ্বে এমন কিছু ঘটনা ঘটে যা কল্পনারও বাইরে। আজ আমরা এমনই এক রহস্যময় জগৎ নিয়ে কথা বলবো যার নাম হলো ব্ল্যাক হোল। এটি এমন একটি স্থান যেখানে মহাবিশ্বের সব নিয়ম থমকে দাঁড়ায়। ব্ল্যাক হোল নাম শুনলে মনে হয় যেন এটি মহাবিশ্বের এক ভয়ঙ্কর দানব, কিন্তু এটি কি আসলেই তাই? বিজ্ঞানীরা বলেন ব্ল্যাক হোল এমন একটি স্থান যেখানে মহাকর্ষ শক্তি এতটাই প্রখর যে আলো পর্যন্ত এর প্রবল থেকে পালাতে পারে না। আপনি কি জানেন ব্ল্যাক হোল তৈরি হয় মরে যাওয়া তারার ধ্বংসাবশেষ থেকে? একটি ব্ল্যাক হোলের হৃদয় অংশকে বলা হয় সিঙ্গুলারিটি। এটি এমন একটি বিন্দু যেখানে সমস্ত পদার্থ সংকুচিত হয়, আর এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, যা একবার পার করলে আপনি আর ফিরে আসতে পারবেন না। একে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্ন। কিন্তু ব্ল্যাক হোল শুধু ধ্বংস নয়, এটি সৃষ্টি করতেও সাহায্য করে। আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ের কেন্দ্রে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যা আমাদের গ্যালাক্সিকে ধরে রেখেছে। ব্ল্যাক হোলের আশেপাশের স্থানকাল বেঁকে যায়, সময়ের বেগ কমে যায়, মনে হয় যেন আপনি ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। বিজ্ঞানীরা এখনও এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। ব্ল্যাক হোল সম্পর্কে জানা প্রতিটি তথ্য আমাদের মহাবিশ্বের অজানা গল্পের একটি নতুন অধ্যায় খুলে দেয়। আপনি কি ভাবতে পারেন এরকম আরও কত রহস্য লুকিয়ে রয়েছে আমাদের এই মহাবিশ্বে? ব্ল্যাক হোল শুধুমাত্র ধ্বংসের প্রতীক নয়, এটি সৃষ্টির রহস্য। আপনি কি এই রহস্যময় জগৎ সম্পর্কে আরও জানতে চান? তাহলে আমাদের সাথেই থাকুন। আপনার চিন্তাধারাকে ব্ল্যাক হোলের মতো অজানা জগতে নিয়ে যেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।